আপনি চিন্তা করেন না, আমার এখনই বাইজি নিয়ে আসছি। এই শান্তে, ফোন কর, ফোন লাগা। এ আমি যে ফোন করবো আমি নাম্বার জানি না।
আমি নাম্বার দিচ্ছি।
দাঁড়া, তারটাকে গুটিয়ে নি।
কি হলো রে শান্তি?
শালা রাজা বসবে না, রাজার গোষ্ঠীকে বেঁচে দেবে। নাম্বারটা বল তো ভাই দেখি। দাঁড়া, রিসিভারটাকে ঠিক করে নি, কবেকার তার সব জড়ো হয়ে গেছে। বলো।
এই নাম্বার টেপ।
হ্যাঁ বল।
000।
কি নাম্বার?
টেপ টেপ তাড়াতাড়ি টেপ, ট্রেন চলে যাবে।
0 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 0।
শালা সাংঘাতিক নাম্বার তো।
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
বে ওটা আবার নাম্বার হলো নাকি?
বে ওটাই নাম্বার, বেশি হুজুত করবি না, টাইম নাই কো, রাজার মনে অশান্তি। ট্রেন চলে গেলে আবার 12 ঘন্টা পর ট্রেন আসবে, বাংলা বন্ধ আছে। আজ গণনা চলছে জানিস না?
ভালো করে বল।
ভালো কবার বলবো বে, কবার বলবো, কবার। কি করছিস? আমি এইখানে আছি, মহারাজ, ওর কাছে আমার যেতে অসুবিধা হচ্ছে, আপনার জায়গাটা ঠিক হয় নাই। জায়গাটা 0 0 0।
ঠিক করে বলবি।
বেশ শালা তাড়াতাড়ি এক।
0 0 0
0 0 0
ধরবে। 0 0 0
0 0 0 0। লাগা লাগা, 10টা হলেই লাগবে, লাগা।
0 0 0 0।
বজ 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 বজ।
বে ছি, বে ওইটা আবার নাম্বার?
কেন কি হয়েছে বলবি তো?
0 0 0 0। বে ফোনটা লাগিয়েছি, বলছে বজ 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 বজ।
শালা ওই নাম্বার একটা বেশি হয়ে গেছে, বজ বজে রং নাম্বার হয়ে গেছে। শালা কিছু জানা না, পালা কেন থেকে। Hello hello
Hello hello
hello hello.
hello hello.
বে কি করছিস কি তুই?
এ হ্যালো বলছি বে,
হ্যালো তুই হেলছিস কেন?
ও তো হ্যালোই বলছে যে।
বে হ্যালোর উত্তর হচ্ছে হ্যালো। তুই হ্যালো বললি তা ও হেলবে নাকি?
হ্যালো হ্যালো, এই রাজাকে তোল, রাজাকে তোল।
এই দিয়ে ঠিক কর।
হ্যালো হ্যালো এ ঠেলো ঠেলো জোর করে, আমাদের মহারাজের মনে খুব অশান্তি, একবার এসো।
হ্যালো, আপনি কে এত রাতে আমাদের ডিস্টার্ব করলেন?
আমি রাজার বাপ।
হ্যাঁ
না, রাজা আমার বাপ। শালা এই কথার জন্য মার খাই বেশি আমি।
হ্যাঁ, তো বলুন কি দরকার?
বলছি তোমরা কোথা?
কেন, আমরা কলকাতা সোনাগাছিতে।
ও বাবা, যত গাছ নিয়ে সব বসে আছে ওরা। বলছি আমাদের এই ভোজপুর, বর্ধমান ডিস্ট্রিক্ট ভোজপুর মালডাঙ্গা সন্নিকট গ্রাম জানা আছে?
হ্যাঁ
ওইখানে এই রাজবাড়িতে আমাদের মহারাজের মনে খুব অশান্তি।
হ্যাঁ,
আগে ভালো ছিল, এই কদিন দেখছি শুকুই পাড়া মুখ হয়ে গেছে।
আচ্ছা,
তাই একটু অশান্তি দিলে পেতে ভালো হবে আর কি।
ও মহারাজার মনে অশান্তি, তাই আমাদের ফোন করেছে, আমাদের গিয়ে ওখানে মহারাজাকে শান্তি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমাদের রেট কেমন জানো তো? আমরা কটা মেয়ে আছি?
কটা মেয়ে আছো?
আমরা এই ধরুন 5টা মেয়ে আছি।
ও তোমরা যতই মেয়ে থাকো, আমাদের ভোজপুরি বহু লোক।
তাহলে আমাদের রেট কত করে জানেন তো?
কত রেট
এই 5টা মেয়ে ধরো এক একজনের 6000 করে।
পার নাইট?
হ্যাঁ।
আজকে কমিটি বলছিল যে 5-6 হাজার টাকায় ড্যান্সে হবে, কাল তোকে 6,000 টাকাই দেবে। তা তোকেও 6,000 টাকাই দেবো, কি আছে?
আচ্ছা,
6,000 টাকা এক একজন নেবে। হ্যাঁ, পাকা রাস্তা বেঁচে দেবো, কারো বাপের বেচবো নাকি?
হ্যালো, আর আমাদের, আমরা যে যাব, আমাদের আয়োজন আপ্যায়ন করবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের রাজার বাড়িতে অনেক লোক আছে, আয়োজন সায়োজন সব হবে। এই যে জামাটা ধরতো।
আমরা যাব,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গিয়ে সঙ্গে সঙ্গে পা ধুয়ে দিতে হবে।
বাবা পা ধুই দেয় মানে তো ধর বিরাস করে দেবো। আয়
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া,
ক্লাবের তিনতলায় চাপাবো, দিয়ে ন্যাংটোকে ছেঁচে ছেঁচে নামাবো।
আমাদের খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া হবে।
এই ধরো আমরা তো 6টা 5টা মেয়ে আছি, আমাদের দিনের সকালের খাওয়া হচ্ছে 6 টিন বিস্কুট, 6 কেতলি চা।
হুম,
বলছি ইয়ের বিস্কুট কারখানা আছে, কুতুবের বিস্কুটের কারখানা আছে, বল বিটিনা থিন অ্যারারুট বিস্কুট আছে।
বিস্কুটের দরকার নাই। হ্যাঁ, ও তো আছে, ও তো ওখানেও আছে বলছে।
কি কি ওখানে আছে?
আবার কুতুবের নানি কুতুব বলেছে সেই পৌষ মাসে আসবি, ওদের গ্রামে লবণ হয় না, ও নানিকে বলেছে পাকান দেবে খাবি।
6 কেতলি চা,
6 কেটলি চা, চায়ের দোকান দিয়ে দেবো তোকে, আয়
6 ঝুড়ি লুচি খাবো।
আয়, তাই দেওয়া হবে।
আর দুপুরের খাওয়া দাওয়া
আবার কি?
এই কলাইয়ের ডাল, পুঁই শাক, কচু, এইসব দিয়ে একটা ঘ্যাঁট।
আচ্ছা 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 আচ্ছা, এই যে লেল বেলানি জিনিস খাবে, তোমাদের বয়স তো মনে হচ্ছে 75 বেশি।
হ্যাঁ,
না না, এসব লেল বেলানি জিনিস খাবে কিসে লেগে তোমরা?
আরে আমরা, আমাদের হজমের ব্যাপার আছে তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁত নাই, শটা শট মারবি আর কি, বুঝতে পারছি। ঠিক আছে, সব দেওয়া হবে, এসো।
আচ্ছা যাবো, আমাদের চারটে প্রশ্ন আছে, সেই চারটের প্রশ্ন দিলেই আমরা যাব।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
বলবো? বলো তো কোন চিল ওড়ে না?
এই তো পাঁচি লড়ে না, হবে তো।
হয়েছে। বলো তো কোন চা খায় না?
এই যে গামছা খায় না,
হয়েছে।
হবে তো।
বলো তো কোন দেশে জল নেই?
সন্দেশে জল নেই, হবে তো। বলো বলো বলো, আর আবার বলো।
বলো কোন দেশে জল নেই?
সন্দেশে জল নেই।
হয়েছে। এইটাই শেষ বা লাস্ট প্রশ্ন। গোল গোল ফোর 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 পিয়ালার মানে কি?
You mean W কাবিন।
মানে
তোমার যেটা মানে ওটা আমারও মানে।
না বলে দিতে হবে আমাদের।
বে ও মনে করছে আমাদের রাজবাড়িতে শিক্ষিত লোক নাই, দি কি কি বলছি সব। এ কি বললি না?
গোল গোল ফোর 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 পিয়ালার মানে কি?
আর আমি বলেছি you mean W কাবিন, ইংলিশে বলেছি, ইংলিশে।
হ্যাঁ, ইংলিশে
তোর বাবা 14 খুঁজে খুঁজে পাবে না, তোর মা তোর মাস্টার পর্যন্ত খুঁজে পাবে না আমার ইংলিশে।
না, তা খুলে বলে দাও, ভাঙিয়ে দাও,
এ you mean W কাবিন মানে ইংলিশে বললাম, বাংলায় ব্যাখ্যা করছি শুনলে।
বলো।
রেল পাটকা গিরগিরিয়া।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ শুনলে, ইউ মানে কি জানিস তো?
হ্যাঁ, কি?
বাংলায় ব্যাখ্যা করছি ইংলিশটাকে। ইউ মানে হচ্ছে চালের গুঁড়ি, মেন মানে মালসা, ডাব্লু মানে কি জানিস?
আচ্ছা হয়েছে। কি?
আঁশকে পিঠে করে ফোঁড় পিঠে করে সেই খোলাটা।
আচ্ছা,
আর গাবিন মানে কি জানিস?
কি?
ওই আঁশকে পিঠে ফুলিয়ে ওটা ওইটা হলো, হবে তো।
ও হয়েছে। নাকে কাপড় দাও, বাই বেরিয়েছে, বাই বেরিয়েছে।
भैया मेरे छोटी बहन को ना भुलाना, भैया मेरे छोटी बहन को ना भुलाना। निभाना निभाना देखो रे निभा निभाना निभाना, भैया मेरे छोटी बहन को ना भुलाना, भैया मेरे छोटी बहन को ना भुलाना। पवन खुशी की पवन की जैसे निभा निभाना।
ए दिले पवन खुशी की पवन की जैसे निभा निभाना, अरे भैया मेरे उसी को बचाना बचाना, भैया मेरे उसी को बचाना बचाना, देखो रे निभाना निभाना, अरे भैया मेरे छोटी बहन को ना भुलाना, भैया मेरे छोटी बहन को ना भुलाना। देखो रे निभाना निभाना, देखो रे निभाना निभाना, अरे भैया मेरे छोटी बहन को ना भुलाना, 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 भैया मेरे छोटी बहन को ना भुलाना।
আমরা এই ছটা মেয়ে 6000 করে তো নেবো, আরো 10 টাকা বেশি দেবে।
মহারাজ প্রণাম।
কেন?
আমার ক্লিপটা একবারে ড্রেনে পড়ে গেছে, আমার মুতের ড্রেন।
ওকে ফেলে দেয়নি।
10 টাকা বেশি লাগবে, নাহলে যাবো না এখান থেকে।
এই ক্লিপ ফেলেছো কেন? ওকে ফেলে দিতে পারোনি?
শালা বলেছে ওর বেটাকে বিয়ে করে তোকে কিনে দেবে। হ্যাঁ লজ যাবে,
তাহলে পচা কোথায় যাবে?
এই নাচ গানে আমার অশান্তি হৃদয়ে শান্তি আসেনি।
আসবে তো, ওরা তো গাবে তো।
হ্যাঁ, একে একে গাইতে বল।
ও একলা করে গাইবে?
হ্যাঁ।
এ মন্ত্রী, এই রাজা কি বলছে?
আচ্ছা, কে ফোনটা করেছিল?
আমি বাবা স্ট্যান্ডার্ড লোক।
বিশাল ব্যাপার তো, ফোনে কোনোদিন কথা বলেনি।
এই আমি স্ট্যান্ডার্ড লোক,
শালা অভদ্র হনুমান কোথাকারে,
এই তুমি কে?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চেয়ারে বসতে পারি।
গেছো হনুমান কোথাকারে।
এই এই আপনাদের ম্যানেজার কে আছে?
সবাই ম্যানেজার বলুন, সবাই ম্যানেজার।
হ্যাঁ, সবাই ম্যানেজার?
হ্যাঁ,
মহারাজ বলেছে একে একে করবে।
এই গুদাটা মনে হয় ম্যানেজার হবে।
হ্যাঁ,
এই মহারাজের গা টেপো
একে একে নাচ গান করো, যার ভালো লাগবে তাকে পয়সা দেওয়া হবে।
আমি টিপে দেবো।
নাচো কাকে। এই যে
লাগাও, এই গান গারে।
গাইবো?
হ্যাঁ লাগাও।
গাইছি। হ্যাঁ।
হ্যালো, 16 বয়সী হয়েছি রূপসী, আর 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম। দরদামি করিস না কচি গাছের আম, ভেতরে যে শ্বাস বলে ওপরে যে যা। দরদামি করিস না কচি গাছের আম, ভেতরে যে শ্বাস বলে ওপরে যে জাম। আরে কালো কালো ছোট ছোট আছে কত যা। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম। ছোট গাছের ফল দেখে হয়েছিস মাথা, বড় গাছের ফল দেখলে হবে বুড়া হাল। ছোট গাছের ফল দেখে হয়েছিস মাথা, বড় গাছের ফল দেখলে হবে বুড়া হাল।
না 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 না, খারাপ করে তুলছে।
এখন চুষতে গেলে চোখে মুখে হবে একদমই গাল। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম। 16 বয়সী হয়েছি রূপসী, 16 বয়সী।
বন্ধ।
টাকা দাও।
এইটা গান হলো, তাই টাকা দেবো তোকে।
কেন?
গান না গান গাইলে হয়ে গেল নাকি? একটা লোক হাসছে না, একটা লোক সুস্থভাবে গান শুনছে না। গানই তো হয়নি, গান গাওয়া হচ্ছে? গান তো গাওয়া হচ্ছে না। ধর, এই গান কেমন গাবি দেখ। একটা লাল বেলুন, একটা হলদে বেলুন,
লাল বেলুন, হলদে বেলুন,
একটা লাল বেলুন, একটা হলদে বেলুন।
তারপর
আর নেবেন তো দাদা মাল দেখে কিনুন। বেলুন বেলুন নানির বেলুন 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 নানির।
দেখ দেখ দেখ, ছেলেগুলো লাগছে না না গান গাইছে,
এই শোনো,
ওই লাল বেলুন হলদে বেলুন আমরা গাইতে পারবো না, আমাদের পেট করুন তাড়াতাড়ি।
গাইতে পারবি না। যখন ফোন করলাম তখন বলে হ্যাঁ পারবো, পারবি না, পারবি না মানে চুল ছিঁড়ে দেবো একদম,
আমরা খুব টায়ার করে করে এলে গেছি।
তোদের টায়ারে টিউব ভরিয়ে দেবো।
কি মনে করেছে? হ্যাঁ, একটু মানে পড়াশোনা জানো না।
কি হয়েছে? এই টাকা দেবো।
আমরা ভদ্র জায়গা থেকে আসছি।
মহারাজ শান্তি হয়েছে? মহারাজ শান্তি না, আবার গান গাও, গান গা।
মহারাজ হয়নি, মহারাজ।
হয় নাই গান গা।
আমি গাইলাম তো।
ও পারেতে তুমি ময়না গো।
তাহলে মহারাজ, তাহলে গান গাইছি, এবার মহারাজকে খুশি করতেই হবে। ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। দুটো আগায়
তোকে নিয়ে এসেছি কিসের লাগে? হ্যাঁ, তোকে এনেছি কিসের লাগে? রাজা,
মহারাজের শান্তির জন্যে।
এই তো রাজা খাকের বেটি রাজা কয়, তুই যা গান ধরেছিস তোর গান শোনার আগে সে কেটে বেরিয়েছে।
তাই তো কোথায় গেল?
হ্যাঁ,
মহারাজ কাজের কাজ করতে গেছে।
কোনো কাজ করে নাই, কোনো কাজ নাই, ওর গান শুনে পালিয়েছে।
হ্যাঁ,
এই তোর দ্বারা গান হবে। চপ
মহারাজ আপনি কোথায় গেলেন?
চপ, যা রাজাকে খুঁজে নিয়ে আয়। যদি আসে তবে তুই আসবি, নাহলে তুই আর আসবি না। এই রাজাকে খুঁজে নিয়ে আয়।
গাইবো আমি গাই।
তুই গাই আর আমি বাছুর, এইবার লাগ গাই। একটা কথা বলি শোন না, রাজা যখন নাই তাহলে গান শুনিয়ে লাভ নাই। আমি একটা মেয়েকে বিয়ে করবো, আমাকে বিয়ে দিয়ে দেয়।
ততক্ষণ আমি চলে যাচ্ছি মহারাজকে খুঁজতে।
কাকে? তাড়াতাড়ি যাও আর চলে আসবে রাজা ধরিয়ে।
কাকে করবি?
হ্যাঁ একটা তুই একটা কর, আমি একটা করি।
হাই, আমি করবো না।
হে তনহাই তনহাই তনহাই, ওকে যদি একবার পাই, চড়িয়ে মুতাবো কিলিয়ে হাগাবো।
কাকে বিয়ে করবি?
আমি কাকে বিয়ে করবো? আমি না তোমাকে করবো না, না তুমি খুব কোথা, খুব কোথা।
আমরা বিয়ে করব না। এই শোনো, আমার এই বোনটাকে বিয়ে দেবো না, ওইটাকে না।
ও মা তোমাকে করবো না। কোনটাকে? ওটা লোক না। তেনহাই নাসির আছে, একে তাহলে রাজুকে কানে থাবড়ি দেওয়া যাবে। একেই নেই ছুট্টি পাড়া বাবা।
আমি যাবো বল। চুপ কর ভাই,
তুই যে আমার এক শালি,
গেল গেল, ওই তো তানিয়ার কাছে।
কোথা তুলিবে কেন? মাইক আর ফোন নাইলে এইগুলো কথা বলা হয় না।
চুপ কর।
আমি তো কথা বলিনি আজ।
আমি কি বল শোন না,
হ্যাঁ মাইক বালা কাল থেকে এইগুলো সব খুলে নিবি, একটাও দিবি না।
বল ওপরে ভগবান,
ওপরে তিরপলটা,
বা তার উপরে, নিচে মা বসুন্ধরা,
তিরপলের উপরে ভগবান, পাটার নিচে বসুন্ধরা,
দুজনকে সাক্ষী রেখে এই ছোট্ট মেয়েটাকে তোর হাতে তুলে দিলাম।
দুজনাকে সাক্ষী রেখে এই ছোট্ট মেয়েটাকে তোর হাতে তুলে দিলাম।
বে তোর হাতে
ও তোর হাতে
তোমার হাতে প্রণাম করবো,
তাহলে প্রণাম কর।
প্রণাম করবি? লে কর। এইটুকু মেয়ে
আশীর্বাদ করো স্বামী, আর বলো না কিছু, আমি তাহলে আর বিয়ে করবো।
আশীর্বাদ করি রেল পাটিকা গিরগিরিয়া, তোর পেটে গোটা কতক ঝিঙে আর কুমড়ো হোক। আরে ঝিঙে মানে বেটি ছেলে, কুমড়ো মানে বেটা ছেলে, ছেলে আর মেয়ে হোক তাই বললাম। চ এই ফুলের সহ্য করবো না আমরা?
হ্যাঁ ফুলসজ্জা করবো।
তাহলে আমরা ওই দেখো রাজা হয়ে গেছে, রাজার বউ রাজা হয়েছে।
মহারাজা
হ্যাঁ শোনো একটা কথা বলি, এই মেয়েটা তোমার কে হয়?
বলো, এটা আমার বোন।
তাহলে তোমার বোন তো, তাহলে তুমি আমাদের কুটুম হও।
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে এক কাজ করো, তোমার বোনের বিয়ে হলেও দুটো গীত শোনাও আমাদের ঘর।
শোন, তুই তোর শালি বউ নিয়ে আনন্দ ফুর্তি কর, তাহলে আমি খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করি।
হ্যাঁ তোকে কিচ্ছু করতে হবে না, আমি বিয়ে করেছি, আমি গুছিলি আমি বুঝে নেবো, তুই দূর হয়ে যা এখান থেকে। তোর আর মন্ত্রীর চাকরি নাই, রাজা চলে গেছে, তুই শালা হওয়া এখান থেকে, সব রাজ্যের দায়িত্ব আমার থাকবে এখন। এই চলে যাবি কেন? চলে যাবি? যা চলে যা, তুই তো ডান্সে আসবি, যা।
হ্যালো, এই শোনো, গীত গাইবো, গীত গাইবো।
গীত গাইছি। হ্যাঁ,
এরা ভাতারে ভাত খাবে না তা কার ভাত খাবে রে?
আমার একটা ছোট বোন চোখে চোখে রাখবে।
ওদের কথা শুনবি না, ওরা বলছে ভাতারের ভাত খাবো না, তার মানে তুই ওদের কথা যদি শুনিস আমাকে ভাতার আমাকে ছেড়ে দিবি, তখন ওরা রাস্তায় গেলে খাবলাবে। কথাটা বুঝে আসলো? ওর কথা শুনিস না। শোনা একটা কথা বলি, আমি তো তোমাদের বাড়িতে বিয়ে করলাম।
বলো। হ্যাঁ করলে।
তাহলে আমাদের গান তো আজকে শেষ, কালকে ওদের অনুষ্ঠান হবে একটা আলাদা।
হ্যাঁ শেষ। কোথায়?
তো নমস্কার মানে দর্শক মণ্ডলী, তো যা হোক আমাদের এই মাদার উপলক্ষে উৎসবে প্রতি বছরে ছোট বড় কমাস ভালো মন্দ যেমনই হোক অনুষ্ঠান করা হয়। যারা অনুষ্ঠান করেন তারাই জানেন যে এই অনুষ্ঠান করাইতে কত খরচা বা কত হয়রানি, কত কষ্ট। তবু তারা করে পাঁচজন মিলে, এই কারণেই যে গ্রাম আশপাশ 2-10টা গ্রামের লোক আনন্দ উপভোগ পাবে, তো আনন্দ পাচ্ছে। আমি আজকে কবতরি আসছি। তো যা হোক আমি চাইবো যে আপনারা যেমন এইভাবে সুস্থভাবে এই মেলাকে, এই দিনটাকে আপনারা মনে রেখেছেন বা মনে রাখছেন, রাখবেন, যাতে আমাদের এই পীরের যেহেতু মাদারের মেলা, এটা অন্য কোনো উৎসব নয়। তাই হাস্য কৌতুক এই পর্যন্ত।